air fryer. বাংলাদেশে খুবই জনপ্রিয় ব্র্যান্ড sharp. তো এটা কিন্তু ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড। আপনারা জানেন sharp ব্র্যান্ডের কোয়ালিটি কতটা ভালো হয়। তো আমরা এখানে তিনটা প্রোডাক্ট ডিসপ্লে করেছি। তো ভিউয়ার্স, আমরা তিনটা air fryer ডিসপ্লে করেছি। একটা হলো ডাবল চেম্বার, সিঙ্গেল চেম্বার এবং সিঙ্গেল চেম্বার, দুইটা সিঙ্গেল চেম্বার আর একটা ডাবল চেম্বার। তো আপনারা যারা ভালো কোয়ালিটির ভালো ডিজাইনের মধ্যে একদম কোয়ালিটিফুল air fryer চান, তারা কিন্তু sharp নিতে পারেন। এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল আর এগুলোর ডিজাইন কিন্তু চমৎকার। তো এইগুলোর প্রত্যেকটার ফিচার, প্রত্যেকটা কি কিভাবে কাজ করে সম্পূর্ণ ডিটেইলস থাকছে ভিউয়ার্স। তো সম্পূর্ণ ভিডিওতে থাকবেন। তো ভিউয়ার্স, আমি প্রথমেই এই যে যেটা 8 লিটার, এই 8 লিটারটা কিন্তু ভিউয়ার্স সম্পূর্ণ টাচ। আর এখানে কিন্তু দুইটা বাস্কেট রয়েছে, দুইটা বাস্কেট 8 লিটার, 4 লিটার, 4 লিটার করে দুইটা বাস্কেট পাবেন। তো আমি একটু খুলে দেখাই, দেখেন আপনারা। তো এটার ক্যাপাসিটি 8 লিটার। আর ভিউয়ার্স, এগুলো কিন্তু র্যাপিড এয়ার টেকনোলজি আর সম্পূর্ণ টাচ প্যানেল, সম্পূর্ণ টাচ প্যানেল। আর এখানে উপরে দেখতে পাচ্ছেন এটার যে ফাংশনগুলো, প্রত্যেকটা ফাংশন কিন্তু উল্লেখ করা আছে। আপনারা কিন্তু এই ফাংশনগুলো দেখে দেখে আপনারা টাইমার সেট করতে পারেন। তো আমি একটু খুলি, দেখেন আপনারা, এই যে দেখেন, দুইটা বাস্কেট। তো আপনারা চাইলে একটাতে মাছ দিতে পারবেন, একটাতে মাংস দিতে পারবেন। তো এভাবে আপনারা কিন্তু এটা ইউজ করতে পারেন। এছাড়াও আপনারা কিন্তু আলাদা আলাদা, ধরেন আপনি এই চেম্বারটা ইউজ করলেন, এটা বন্ধ রাখলেন, তো এটাও কিন্তু সম্ভব। এটা আপনারা বন্ধ রাখতে পারবেন, একটা চালাতে পারবেন, আপনাদের উপর ডিপেন্ড করবে। এটা আপনারা এট এ টাইম একসাথে চালাতে পারবেন অথবা চাইলে আলাদা আলাদাও চালাতে পারবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এটা কিন্তু 200 ডিগ্রি র্যাপিড এয়ার টেকনোলজি আর এটা ডুয়েল কোক। আর ভিউয়ার্স, এখানে দেখেন অনেকগুলো ফাংশন রয়েছে, ফ্রাইস রয়েছে, বিফ রয়েছে, ভেজ রয়েছে, চিকেন রয়েছে। তো এরকম অনেকগুলো ফাংশন রয়েছে। এগুলোতে দেখেন প্রত্যেকটা কত ডিগ্রি দিয়ে আপনি রান্না করবেন এবং কত মিনিট টাইম সেট করবেন এগুলো। তো আপনারা একটা air fryer চালাতে চালাতে কিন্তু বুঝতে পারবেন যে আসলে আমার মাছ মাংস হতে কত সময় লাগবে বা কত টাইম দেব। তো এইভাবে কিন্তু আপনারা কিন্তু এগুলো সেট করতে পারবেন ভিউয়ার্স। তো আর এই প্রোডাক্টগুলো কিন্তু সম্পূর্ণ ফিচারের ভিডিও আসবে আমাদের। আর ভিউয়ার্স, দেখেন sharp এর মডেল নাম্বার হলো KFTF80RTK3।
আর এটার মডেল নাম্বার হলো KFAF50RTK3। এই যে এটা হলো সিঙ্গেল চেম্বার, এটাও সিঙ্গেল চেম্বার। তো এটা কিন্তু 5 লিটার, এটা হলো 7 লিটার, 7 লিটারের। এটার কালারটা দেখেন এসএস কালার। আর এটার কন্ট্রোল প্যানেলটা কিন্তু উপরে, এই যে দেখেন কন্ট্রোল প্যানেলটা কিন্তু উপরে, এটারও কন্ট্রোল প্যানেল কিন্তু উপরে। দেখেন এটা কিন্তু 1450 watt, 200 degree Celsius rapid air, 60 minute timer নিবে এবং এগুলো কিন্তু ক্লিন করা একদম ইজি। এটাও দেখেন, এটাও কিন্তু 200 degree rapid air technology, family size আর হলো এক্সেল সাইজ, আর এটার ক্যাপাসিটি হলো 7 লিটার। তো ভিউয়ার্স, আপনারা যে যেটাই নেন আমাদেরকে স্ক্রিনশট দিতে পারেন। আর এটার সম্পূর্ণ ডিটেলস ভিডিও আসবে আপনাদের প্রাইস সহ পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানানো হবে। ধন্যবাদ।